আমি যে সুন্দর এটা আমি জানি। এই ফাও পেশার বাদ দিয়া কি কইতাছেন এটা কর।
চা খেতে চেয়েছিলাম, দেয়া যাবে?
দোকানটা বন্ধ করবেন মধ্যে আপনি আইছেন। বহেন।
ওয়াও, আপনি এত ভালো চা বানান, আপনার এই প্রতিভাকে আপনি গ্রামে বসে কেন নষ্ট করছেন? আমার একটা বড় রেস্টুরেন্ট আছে, আপনি ওখানে চা বানাবেন। আপনি আমার সাথে ঢাকায় চলেন, আপনার লাইফ চেঞ্জ করে দিব।
লাইফ চেঞ্জ হয়ে গেছে রে ভাই, আমার জামাই আছে, বিয়ে হয়ে গেছে, জামাই আমার যাইতে দিব না। এর দাম হইলো 5 টাকা, আপনি আমারে 1 2 3 5000 টাকা দিলেন যে।
এটা আপনার বকশিস, রেখে দেন। আমি কিছুদিন আপনাদের এলাকায় আছি, যদি কখনো আপনার মনে হয় যে সিদ্ধান্তটা চেঞ্জ হয়েছে, আমাকে প্লিজ একটা কল দিবেন।
আজকে বেচা বিক্রি কত হয়েছে দেখো।
আগে তুমি আমারে কত করে যাও না কেন?
এখন থেকে তুমি একাই দোকানদারি করবা।
আমার যত একাই দোকানদারি করতে হইব, একাই টাকা ইনকাম করতে হইব, তাহলে ঠিক আছে, টাকা পয়সা আমার কাছেই থাকবো।
সুন্দরী চাওয়ালি, কোথায় যাচ্ছেন আপনি?
যাইতেছি তো দোকানে। আপনার গাড়িও আছে,
শুধু এটা না, ঢাকাতে আমার আরো 3টা গাড়ি আছে, 2টা বাড়ি আছে, আর বিজনেস তো আছে।
তাহলে তো আপনার বউ মানে ভাবি সে তো অনেক সুখে আছে না? তার তো কোনো কাজকর্ম করতে হয় না, তাই না?
কিন্তু আমার বাসায় তো বউ নেই।
কি কন, আপনার বউ নাই? আপনার তো বিয়ের বয়স পার হয়ে গেছে।
পড়াশোনা শেষ করে বিজনেসে খুব বেশি মনোযোগী হয়ে গিয়েছিলাম, তো কখন যে বিয়ের বয়সটা চলে গেছে টের পাইনি। আপনার মতো একটা সুন্দর বউ আমার পাশে থাকলে এই পৃথিবীতে আমার চাইতে হ্যাপি আর কেউ হতো না।
আপনি আমার বউয়ের হাত ধরে দাঁড়াচ্ছেন কেন? আপনি কে?
আস্তে।
তার সাথে তোমার কিসের সম্পর্ক?
প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, আমরা দুজন দাঁড়ায় এখানে প্রেম করতেছিলাম।
এই কথা কইতে কি তোমার একটু লজ্জা করলো না?
না, লজ্জা করে না। আমি তো তোমার ঘরের বউ ছিলাম, তুমি আমার ঘর থেকে বাইর করছো। দোকানের মধ্যে কত ধরনের মানুষ আসতো, আয়সা আমার কত উল্টাপাল্টা কথা কইতো, তুমি তো কখনো কিছু কও নাই। চলো সব,
না শাপলা, তুমি কোথাও যাবে না, আমি তোমার কোথাও যেতে দিব না।
এই খবরদার, আপনার সামনে আসবেন না, খুব ঝামেলা হবে কিন্তু।
তোরে আমি কত কইরা কইছিলাম যে বউ দিয়া দোকানদারি করাইস না, বউ দিয়া ব্যবসা করাইস না।
শাপলা, এত রাতে তুমি কোথায় যাইতেছো?
আমি ঢাকায় চলে যেতেছি।
তোমার কি আমার জন্য একটু মায়া লাগতেছে না শাপলা?
না, একটু মায়া লাগতেছে না।
আমার মায়েরা ভালো শাপলা, আমার মায়েরা ভালো, আমার লাশের উপর দিয়ে শাপলা, আমার মায়েরা ভালো।
আপনি ভুলে গিয়েছেন যে সে আপনার স্ত্রী, আপনি তাকে বাজারের পণ্য ভেবেছেন।
তুমি শুধু সংসারে থাকবা, আমার সংসারের কাজ করবা, আর দোকানদারি করতে হয়, পরিশ্রম করতে হয়, ব্যবসা বাণিজ্য করতে হয়, সব আমি করব। শেষবারের মতো আমার একটা সুযোগ দাও, আমার ছেড়ে যাও না শাপলা।
আমি এতদিন যা করছি সব তো তোমারে ভালোবাসাই করছি, তুমি যাতে তোমার ভুলটা বুঝতে পারো এই জন্য প্রেমের নাটক করছি।
তোমার ওনার লগে কোনো প্রেম নাই? এসব নাটক ছিল?
হ্যাঁ সামাদ ভাই, এই মানুষটা তার স্বামীকে তীব্র ভালোবাসে। ভাবির এই ভালোবাসার প্রতি সম্মান দেখাতে গিয়ে আমি ভাবির কথায় রাজি হই।